Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9টা। ব্লগটা এখন থেকে শুরু করছি। আজ হচ্ছে সোমবার। ওর বাবা রাত কালকে 8টা 8:30টার দিকে বেরিয়ে গিয়েছে। এতক্ষণে হয়তো হাওড়া পৌঁছেও গিয়েছে, সকালে ভোরবেলা হবে হয়তো। তো যাই হোক, ব্লগটা এখন থেকে শুরু করছি। দিদুন গিয়েছে ওপরে, তিতলি গিয়েছে পড়তে, আর হচ্ছে জুথি বললো, আমি এডিট করছিলাম তো এডিট করতে দেরি হচ্ছিলো, তো জুথি বললো মা আমি ঝাড়টার দিয়ে মুছে নিচ্ছি। তো আমি বললাম, ঠিক আছে মুছে না, আমি তাহলে গিয়ে বাসনটা ধোবো, ধুয়ে একটু আজকে হচ্ছে দাদুর জন্য শুধু রান্না করব। বর নেই, বুঝতেই পারছো কত আনন্দে আছি আমি, ঠিক আছে, আনন্দই আনন্দ। সত্যি কথা বলতে মন থেকে বলছি, খুব আনন্দে আছি। 2-3 রাত যা থাকবো, মানে এমনিতেও তো ও আলাদাই ঘুমায়, আমি আলাদা ঘুমাই, ঠিক আছে, আমি জুথিকে নিয়ে ঘুমাই, পুচকিটাকে নিয়ে, আর ও তিতলির সাথে থাকে রাত্রে। কিন্তু তবুও এই দোকান থেকে এসে খিটখিট করা, তারপরে সকালে দোকান যাওয়ার আগে খিটখিট করা, আবার দুপুরে এসে খিটখিট করা, আবার দোকান যাওয়ার আগে খিটখিট করা, থাকলে এটা কর ওটা কর সেটা কর, এটা দে ওটা দে, আমরা বিরক্ত খেয়ে যাই। ওই জন্য ভাবছি এই 2-3 দিন খুব আনন্দের সাথে কাটাই। একটা কথা বলি, বারবার গলাটা শুধু জড়িয়ে যাচ্ছে, কথাই বলতে পারছি না, একটু কথা বলছি আর গলা জড়িয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে আছে ওই জন্য নাকি। তো একটা কথা বলি, আগে যখন আমার বর একবেলা যদি না আসতো, দেরি করতো, কোথাও যেত, আমি শুধু টেনশন করতাম কখন আসবে কখন আসবে কখন আসবে, বাড়ি কখন আসবে। এখন আমার এমনটাই হয়ে গেছে যে একদিন দুই দিন কেন, ও যদি বলেন আমি বছরের পর বছর বাইরে থেকে কাজ করব, বাইরে আছি বাইরেই থাকছি, তাতেও মানে আমি খুশি থাকবো। জানি না এটা কেন হয়েছে আমার মনের মধ্যে, বলতে পারবো না, ঠিক আছে। তো এটা তখনই হয়েছে, সম্ভব হয়েছে এই কারণটা, যখন হচ্ছে ওকে ছেড়ে আমি যখন একা একা কাটিয়েছি, একার মানে একা থেকে যে লাইফটার যে একটা মানে ভেঙে পড়েছিলাম, ডিপ্রেশনে ছিলাম, তবুও যে একা থাকার একটা আনন্দ যে উপভোগ করেছি আমি না, সেটাই মানে আমার একটা মানে ভালো লেগে গিয়েছে, ঠিক আছে। মনে হবে কি একটা ছেলে মানুষ থাকবে না, নিঃস্বাধীনের মতো যখন ইচ্ছা তখন শুয়ে থাকবো, যখন ইচ্ছা তখন কাজ করব, যখন ইচ্ছা তখন ঘুমাবো, যখন ইচ্ছা তখন উঠবো, মানে এর যে একটা মানে স্বাধীনতা, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বর হয়তো ভাববে এটার ভুল ভাববে, ভাববে কি যে হ্যাঁ তুই হয়তো বলে এরকম যে কেউ তো আছে কেউ তো আছে, কিন্তু না গো, কেউ থাকলেই যে এরকম আনন্দ হবে তা না। ও তো ওগুলো ভুল টুল বকে, ঠিক আছে, কিন্তু আমি সত্যি কথা বলতে খুব আনন্দে, মানে খুব ভালো লাগছে আমার, বেশি নয় 2 দিনের জন্য আর কি, ঠিক আছে, 2 দিনের জন্যই তো। বুধবার তো চলে আসবে হয়তো, বুধবার রাত্রে আসবে, আর নাহলে মানে বৃহস্পতিবার হয়তো ভোরের দিকে চলে আসবে। এখন যাই কাজকাম করি, রান্না হচ্ছে আজকে দাদুর জন্যই করব, মাছ আছে যে মাছটা সেই মাছটাই করব, ঠিক আছে, করে নেবো মাছটা, যা আছে সবটা ধরে করে নেব, আর থাকলে থেকে যাবে। আজ আর আমরা যাব হচ্ছে, আমি আর জুথি যাব জামাই হোটেল, ঠিক আছে, জামাই হোটেল যাব। জামাই হোটেলের এই মাটন টাটন খাওয়া হয়েছে, কিন্তু কোনোদিনও থালিটা খাওয়া হয়নি, তো ভাবছি জামাই হোটেল যাব, মাটন থালি নিয়ে আসবো বাড়িতে, আর না হলে ওখানে আমি আর জুথি খাবো, তিতলির জন্য নিয়ে চলে আসবে। তিতলি তো কোনো কিছুই ভাত টাত কিছু খাবে না, বলছে বিরিয়ানি খাবো, তোর বাবা টাকা দিয়ে গেছে। আর দাদু যেহেতু যে মটন ফাটন মটন খাওয়া ছেড়ে দিয়েছে, ঠিক আছে, মাটন রান্না করলে দাদু বদবদ বদবদ করে, কেমনই করে, বলে আমাকে মাংস দিবি না, মাংস দিবি না, কিন্তু আমরা তো জানোই যেদিন মাংস করি সেদিন মাংসই রান্না হয়, আর অন্য কিছু রান্না হয় না, ওই জন্য দিতাম। তো আমাকে বলছে, সেদিন বললো আমাকে আর খাসির মাংস টাংস করলে আমাকে আর দিবি না, ঠিক আছে, তো দাদুর জন্য মাছটা করবো। আর আমাদের হয়তো নিয়ে আসতে টাসতে হয়তো একটা বেজে যেতে পারে, দেরিও হতে পারে, ওই জন্য ভাবলাম দাদুর জন্য ভাত করে নিই, ভাত আর মাছ করে নিই, দাদুটা আরামে বসে খাবে বাড়িতে, আমাদের জন্য মাটন থালি নিয়ে আসবো। ওখানে খেতাম, ভেবেছিলাম ওখানেই খাবো, কিন্তু ওখানে খাবো না। তো এটা হচ্ছে বর থাকবে না 2 দিন, একটু আনন্দ টানন্দ করে নিই আর কি, এটাই। তারপর তো চলে আসলে আবার সব কিছু ওরই কথা মতোই চলবে। তো এদিকে দেখো কতগুলো বাসন ছিল বলো তো, তো বাসনগুলো ধোয়া হলো, ওভেনটাও পরিষ্কার হলো। এখন বসাবো হচ্ছে ভাত। তার আগে আমি আমার মুখ ধোয়া হয়নি, মুখটা ধুয়ে কিছু আগে খাবো। ভাত বসাবো আর একদিকে মাছের ঝোল করব। এই যে এখানে আছে মাছ। কি হয়েছে? একটু একটু হাসি দাও তো, একটু হাসি দাও। আমি আমার বোনকে ফোন করছিলাম, তো ফোনটা ও নিবে, ওকে দিইনি, সেই জন্য আমাকে কতটা মারলো, মারার হাত হয়ে গেছে বেশি। আর এই চামচ দিয়েছিস কেন? এটাতে তো লেগে যাবে।
কোনো চামচই ছিল না, বাসন মাজছিল।
ওই ওই ঠান্ডা ঠান্ডা, আমার হাতগুলো ঠান্ডা।
দাঁড়া, এটাই দিই।
কত রাগ, কত রাগ, কত রাগ, কত রাগ। গলা আছে, গলা কি জোরে রে, কত জোরে গলা।
দুটু করছে, দুটু করছে, বকি দাও, বকি দাও, বলো পাপ আপ কর দাও, আপ কর দাও, তাহলে আর করবে না। আমাকে মারতে আসছে।
আজকে আমাদের মালদার ওয়েদার ভীষণ খারাপ, ঠিক আছে, খুব ঠান্ডা।
তো স্নান করে এখনই আসলাম ছাদে, সূর্য প্রণামটা করলাম আর নাইটিটাও মেলে দিলাম। তো জুথি দেখছি ওর নাইটি মেলেছে, তাই আমারটাও মেলে দিই, তাহলে তুলতে তো আসবে তখন। নিচে ব্যালকানিতে দিলে কি হয় বলো তো, জল পড়ে তো, ব্যালকানিটা আবার জল জল হয়ে যায়। তো এখন আমার এই কয়টা গাছ পরিষ্কার করতে আছে, আর এগুলো গাছ পরশু দিন করেছি, কালকে আর আসিনি। তো এই যে ডালিয়ার গাছটা, এটা প্রথম লাগিয়েছিলাম যে এনে, সেই গাছটা এখন একটুও বড় হয়নি, ওই রকমই আছে। কিন্তু পরে যে ডালিয়ার গাছগুলো নিয়ে এসেছি দেখো, এগুলো একটু বেশ বড় বড় হয়েছে। আর এই যে লাল গোলাপটা বেশ অনেকটাই বড় হয়েছে। আর এই জবা ফুলটা দেখো, এটা আমার আগের গাছ, খুব সুন্দর হয়, ঠান্ডাতে একটুই হয়ে গেছে, আর ভালো হয়। আর এই যে দেখো সার পেয়েছিল তো, সেই জন্য দেখো এই ফুলগুলো খুব ছোট ছোট হচ্ছিল, একটা দুটো পাপড়ি দিয়ে, সার পেয়েছে যে বেশ সুন্দর বড় বড় হয়ে গেছে ফুলগুলো। আর সূর্যমুখীর গাছটা একটু বড় হয়েছে। আর এই যে সাদা গোলাপ, সাদা গোলাপটা না দারুণ লাগছে দেখো, সেই লাগছে দেখতে। এটা খুব যে সাদা তাও না, একটু হালকা ক্রিম কালার টাইপের আছে। এই যে এগুলো না ফেলে দিতে হবে, মানে এগুলো বলেছে এগুলো হচ্ছে আগাছা, এই যে এগুলো হচ্ছে আগাছা, বলে এখান থেকে যখনই ডালপালা বেরোবে এটাকে ভেঙে ফেলে দিতে বলেছে, রাখতেই বারণ করেছে। তো তোমরাও যারা জানো না ভেঙে ফেলে দিও, যাদের গোলাপ গাছ আছে, বলে নাকি খুব সুন্দর হবে ফুলগুলো তাহলে। তো এইটুকুটা কাটা যাচ্ছে না, তো ভাঙা যাচ্ছে না এইটুকুটা। সেদিন একটা ছিল বেরিয়ে, তো ওটা আবার ওই যেখান থেকে ফুলের গাছ নিলাম ওই দাদাটাই আবার ভেঙে দিল, বলে যখনই এটা বেরাবে সাথে সাথে এটাকে আগে ভেঙে ফেলতে। তো ওই গোলাপ গাছগুলো একটু চেক করে নিই। তো এই হয়ে গেছে আমার রান্না, অনেকক্ষণ হলো হয়েছে। তো এখন 1টা বাজে, দাদুকে খেতে দেবো। শুধু এটাই করেছি, আলু বেগুন দিয়ে মাছের ঝোল, তো দাদুকে দিয়ে দিই। তো আমি হয়ে গেছি রেডি, আর এদিকে জুথি এখনও রেডি হয়নি হচ্ছে। তো ওই যে তোমাদেরকে বললাম যে আমরা যাব জামাই হোটেল, মানে মৌসুমি হোটেল খাবার আনতে, ঠিক আছে। ইচ্ছে একটা ছিল অনেক দিন থেকে, তো ওখানে খাওয়ার ইচ্ছে ছিল গিয়ে, কিন্তু ওখানে খাবো না, বাড়িতে নিয়ে এসে শান্তি মতো বসে খাবো। কারণ হচ্ছে যেহেতু ছোট বাচ্চা আছে, আর ওকে নিয়েও যাওয়া যাবে না। তো দিদুন এখন এই যে ঘুমিয়ে গিয়েছে, এই যে ঘুমিয়ে গিয়েছে দেখো, তো এখনই ঘুমালো, ওর মা ঘুম দিল এখনই। তো দিদুন উঠতে উঠতে আশা করছি আমরা চলে আসবো। আমাদের যেতে আসতেই যা দেরি, কারণ এখান থেকে প্রায় 7 কিলোমিটার না রে, মানে মানে আমাদের এইখান থেকে মঙ্গলবাড়ি যেতে হবে, ঠিক আছে?
7 কিলোমিটার।
বাবার বাড়ি থেকে অনেকটা একটু ছেড়ে, রেল লাইন, রেল একটু গেলে মানে রেল লাইনের কাছে বলতে গেলে আর কি, যে লাইনটা চলে যায় তোমার রায়গঞ্জের দিকে। তো যাই নিয়ে আসি। তিতলি খাবে বিরিয়ানি, জুথি খাবে মটন পোলাও, আর আমি দেখি মটন থালি নেবো একটা, নিয়ে আসি তাড়াতাড়ি। আরও আগে বেরোতে হতো, গাড়ি এখনও চার্জ হচ্ছে, চার্জে দিতে বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে। জুথি দেয়নি, বারবার বললাম দিল না, অনেকক্ষণ পরে তারপরে দিল।
ভুলে গিয়েছিলাম
এখনও চার্জ হয়ে যাচ্ছে।
তোমার গল্পতে তো আমি মেতে গেছি।
কালকে হাট গিয়েছে এসছে তো ওর বাবা, মানে চার্জটা একদমই শেষ।
আজকের ওয়েদারটা এতটাই খারাপ, দেখো দেখে মনে হচ্ছে যে এখন দুপুর 1টা বাজে, একটুও রোদ টোদ কিছু নেই। তো বিকেলের দিকে আমি আবার এদিকেই আসব, তো ভাবছি যে ঠান্ডা কত লাগবে তাহলে। তো এদিকে আসবো বলতে এই যে আমাদের এখানে আজকে থেকে কার্নিভাল শুরু হবে বাবার বাড়িতে, বাবার বাড়ির পাশেই, তো মাঠটাতেই বলতে গেলে। তো ওখানে আসবো ভাবছি। তো চলো এটা দিয়ে এখন যাচ্ছি, বাবার বাড়ির সামনে দিয়ে যাব, এই রাস্তাটাই ধরলাম, কারণ এই রাস্তাটা একটু ফাঁকা থাকে। আর রথবাড়ি হয়ে গেলে না এটা দিয়ে একটু ঘোরা হয়, কিন্তু রথবাড়ি হয়ে গেলে না রথবাড়িতে খুব জ্যাম থাকে, ওই জন্য রথবাড়ি হয়ে যাচ্ছি না, এটা দিয়ে যাচ্ছি। যদি বললো মা এটা দিয়ে ফাঁকা থাকে কত সুন্দর, এটা দিয়েই চলো, তাই এটা দিয়েই যাচ্ছি। তো এটা দিয়ে গেলে আমার বাবার বাড়ির ওপর দিয়েই যেতে হবে। তো দেখেও নিব যে কি কি মানে আয়োজন হয়েছে মাঠে, তো দেখি যাই।
সব পরিষ্কার চলছে রাস্তাঘাট। সেই মাঠ ফাট ওই দিক দিয়ে গেলে আসতে গেলে ওই সাইড হয়ে আসতে হবে। হ্যাঁ চলো দেখি।
তো এখন হচ্ছে আমাদের খাওয়া নেওয়া হয়ে গেল আমার আর জুথির। দেখো মনে হচ্ছে সন্ধে নেমে এসছে না, তো যাই হোক বাইরে বেরিয়ে হালকা একটু রোদ উঠেছে, হালকা আকাশের দিকে দেখলে বুঝতে পারবে হালকা একটু রোদ এসেছে। এখন রথবাড়ি হয়ে যাচ্ছি, আর শাহপুর হয়ে তো ওইটা দিয়ে আসলাম, এখন রথবাড়ি হয়ে যাচ্ছি। তো আমার আর জুথির তো নেওয়া হলো খাবারটা, এখন তিতলির বিরিয়ানি নেব, তো বেদুইন থেকে নেব। বেদুইনের বিরিয়ানিটাই খাই, কারণ হচ্ছে মানে ফ্রেশ জিনিসটা পাওয়া যায় আর কি।
জামাই হোটেলেও ছিল বিরিয়ানি, তো ওইখান থেকে বিরিয়ানি কোনোদিনও ট্রাই করিনি, একবার করে দেখতে হবে কেমন খেতে। তো চলো বাড়ি গিয়ে দেখাবো কি কি নিলাম।
আসলাম, তবে আমি কিন্তু এগুলো আর কিছু ছাড়লাম না, কারণ হচ্ছে জানোই হচ্ছে কার্নিভালে যাব, যেটা আমার বাবার বাড়ির সামনে হচ্ছে আর কি, ওইটাতে আজকে যাব। তো এখন খাবো, এই যে পাতা নিয়ে নিয়েছি আর খাবারও নিয়ে চলে এসেছি। তো খাবো, ভীষণ খিদে পেয়েছে, শুধু এনার্জি ড্রিঙ্ক খেয়ে আছি আর কিছু খাইনি। তো এখন আমরা তিনজনে খাওয়া দাওয়া করবো। দাদুর তো খাওয়া হয়ে গিয়েছে, ভাগ্যিস দাদুর জন্য রান্না করলাম, নাহলে এই খাবারের আশায় থাকলে না দাদুর সাথে রাগারাগি হয়ে যেত। তো ইচ্ছা করলে দাদুকেও এনে দিতে পারতাম ফিশ থালি বা চিকেন থালি কিছু একটা, কিন্তু দাদু ওই যে টাইম মতো খাবে, ওই জন্যই। এখন বাজে 2:10, আমরা খাবো এখন। এখানে হচ্ছে জুথি থালে খাবে, তো এখানে হচ্ছে পোলাও আর হচ্ছে মাটন, আর তিতলির এই যে এখানে মাটন বিরিয়ানি, ঠিক আছে। তো এতটাই কোয়ান্টিটিতে এতটাই থাকে, দেখো আবার তুলে রাখলো, কারণ খেতে পারবে না এতটা। এবার আমার ভাতে মটন থালিতে কি কি আছে, এই যে জিরা রাইস, আর হচ্ছে এখানে আলু ভাজা।
নিবা নিবা
আচ্ছা আলু সেদ্ধ দেয়নি, মানে যেটাকে আলু চোখা বলে আর কি, ওটা দেয় না, ওটা ওখানে খেলেই দিবে। এখানে আছে আলু ভাজা, আর কি তরকারি আছে বুঝতে পারছি না, এটা একটা মেশানো তরকারি, আর এটা একটা মানে এটা বাঁধাকপির তরকারি, এটা মেশানো একটা সবজি।
ভেজ আর সবজি।
তো যাই হোক একটা কন্টেনারের মধ্যে এইভাবে দিয়ে দিয়েছে। আর পেঁয়াজ লেবু আছে। এখানে হচ্ছে এটা আমার মাটন, এই যে ডাল, আর হচ্ছে চাটনি। দেখো চাটনির বাটিটা দেখো কি কিউট লাগছে, একদম ছোট্টখাট্ট, খুব সুন্দর।
কি নিবি? এটা নিবি? এটা নিবি?
তো চলো ভীষণ খিদে পেয়েছে, খেয়ে ফেলি।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। 5টা বাজতেই চললো, যদিও ভেবেছিলাম যে 4টা 4:30টায় বেরোবো, তার সম্ভব হয়ে ওঠেনি। তো এখন যাচ্ছি। বড়দাও ফোন করছিল, বুনু আসবি না আসবি না, এসে দুদিন থাক দুদিন থাক। আমি বললাম না, ওর বাবা নেই না, আর থাকাও হবে না। ইচ্ছে ছিল যে 2-3 দিন গিয়ে থাকবো, কিন্তু এই যে এদের পড়াশোনা দেখতেই পাচ্ছ, ওই জন্য থাকাটা সম্ভব হয় না। আগে গিয়ে কত সুন্দর থাকতাম জানো তো, সেই দিনগুলো এখনও মনে পড়ে। তখন জুথি খুব ছোট ছিল, তিতলি হওয়ার পরে আর থাকা সম্ভব হয়নি বাবার বাড়িতে গিয়ে, মানে রাত কাটানোর আর সম্ভব হয়নি। যেতাম হয়তো সারাদিন থাকতাম চলে আসতাম এরকম। আর তখন না আমার মানে তখন আমার শ্বশুর বাড়ি আমার বাবার বাড়ি মানে এই পাড়া ওই পাড়া ছিল একদম কাছে, মানে হেঁটে গেলেও ওই তুমি 5 মিনিটেই চলে যাবে হেঁটে, এইরকম একটা ব্যাপার ছিল। তো যাই দেখি, বেশি দেরি করব না। তিতলিকে রেখে গেলাম, আজকে জুথিকে নিয়ে যাচ্ছি আর জুথির মেয়েকে, কালকে তিতলিকে নিয়ে যাব। তো একটা গাড়ি তো হবে না, টোটোর সম্ভাবনা না করি না, মানে হচ্ছে একটু রাত হয়ে গেলে না এদিকে আর টোটো আসতে চায় না। পাওয়া যাবে কিন্তু ওই দাঁড়িয়ে থেকে থেকে কে যাবে না যাবে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাইটিং, কত নাইটিং। গন্ধ দেখতে দেখতে যাচ্ছে। এবার দেখো জ্যাম, এটা তো কিছুই ছিল না জ্যাম, কালকে যা ছিল রাস্তার অবস্থা।
দিনব্যাপী যে বর্ষবরণ
দোকানেই তো ভর্তি।
হ্যাঁ,
অনুষ্ঠান, বিরাট কার্নিভাল, বিরাট কার্নিভাল। এই কার্নিভাল অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে।
চলো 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 চলো। ওই দেখ মামা, ওই রে মামা, ওই ওই একে ভানি ক্যামেরা। ওই দেখো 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 নিবে, দেখো
কি নিবা?
ওইদিকে দাঁড়াচ্ছে।
না
দেখ নাতনি নেবে নাকি একটা তো নাতনি।
তুমি করবা?
চলো হাত ধরো। গুলোকে দেখতে পেলাম।
ও ওই যে সোনাঝুরির হাট।
কোনটা ওটা?
হুম
কি হয়েছে? পুতুলটাকে দেখে রঙ করছে। চলো ওদিকে চলো, ওদিকে চলো, বেরো বেরো করে আসি, চলো।
হুম।
শুভ সূচনা আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে। আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্যে বিভিন্ন ওয়ার্ড থেকে হোক।
ডিগবাজি খেলো, দেখলা না। উঠবি তুই? উঠবি? তুমি উঠবা?
এখন জুথি আর দীপাঙ্কুশ, মানে আমার বড়দার বড় ছেলে, ওরা এখন দুইজনে উঠবে ট্রেনে। তো এই যে এখানে দাঁড়িয়ে আছে। আর হচ্ছে জানো তো বাপরে 50 টাকা করে বলছে, আগে না 30-40 টাকা করে ছিল। 40 টাকাও ঠিক আছে, কিন্তু 50 টাকা একটু বেশি। আবার টিকিট কাটলাম, তো টিকিট আবার দেখছি 40 টাকা লেখা আছে। আর এখানে বড়দার ছোটো ছেলেটাকে আমি এই গাড়িটাতে বসিয়েছি। জ্যোতির খুব ইচ্ছে ছিল ওর মেয়েকে বসাবে, তা আমি বললাম না, এখন খুবই ছোট, এতটাই ছোট ভয়টাই পাবে, এখন বসাস না। আর ওর মেয়ের একটুতেই ভয় বেশি, ওই গানগুলো জোরে জোরে বাজছে কিনা বক্সগুলো, তো সেটাতেও ভয় পাচ্ছে, মানে একটু জোরে সাউন্ড নিতে পারে না কোনো কিছু। তো আমি বললাম যে এই বছর থাক, একটু বড় হোক তখন বসাস। তা আমাদের এই পুচকাই তো মাঝখানে ঘুরতে ঘুরতে কাঁদতে লাগবে, তো এখন আর ঘুরবে না ও। তো যাই হোক, এখন হচ্ছে চলে যাব বাড়ি, থাকবো না বেশিক্ষণ।
এই যে দেখো নতুন বউ, এটা আমার দিদুনের নতুন বউ না দিদুন? ও দিদুটা, এটা তোমার নতুন বউ? এটা দিদুনের বৌমা, বৌমা বলো, বৌমা বৌমা বলো বৌমা।
বাবা পাঁচ মেশিন দিয়ে পিন দেওয়া।
তো কিন্তু এটা না দাঁড়াচ্ছে না ঠিকভাবে, যে মনে হচ্ছে। আর কি সুন্দর করে সাজানো, শাড়ি পরানো, দারুণ লাগছে। 100 টাকা নিল। তো আমার নেওয়ার ইচ্ছে হচ্ছিল, তো নিতে গেলাম। তো ওই যে ইয়ে আছে, মাইমা, মানে আমার বড়দার শাশুড়ি মা। তো আমাকে টাকা দিতে দিল না, বললো না আমি তোমার নাতনিকে কিছু দিইনি, তো ওটা নাতনির জন্যই দিলাম। কিছুতেই টাকা দিতে দিল না। আমার তো হেভি লাগছিল দেখতে, ওখানে যতগুলো ছিল সবটাই দেখতে সুন্দর লাগছিল। এটা মনে হচ্ছে একদম নতুন বউয়ের মতো লাগছে দেখতে, মনে হচ্ছে বিয়ের পিঁড়িতে এখনই বসবে এরকম লাগছে দেখে, জানো
ওইখানে আরো ছিল। না না, বিয়ে হয়ে গেছে, এই যে সিঁদুর পরে
না। যাই হোক, মনে হচ্ছে একদম নতুন নতুন বিয়ে হয়েছে। এই দেখ সব ছিঁড়ে ফেললো।
টাকাটা ছেড়ে দাও।
আর এটা এগুলো খেলনাপাতি দিয়েছে হচ্ছে রান্নাবাটি, রান্নাবাটি তো বলে না, রান্নাবাটি দিয়েছে হচ্ছে আমার বৌদি। আর বৌদি দিল।
চাকা চাকা চকচক করে
আর এসে এসে দিদুন রান্নাবাটি খেলতে বসে গিয়েছে।
দেখো এখানে ডান্টিটা নাই লাগানো।
দেখি দে,
ভাঙা।
ভেঙে গেছে।
দিদুন আমাকে এটাতে চা দিবে, দাও দাও দাও, চা দাও, চা দাও, চা দাও, ওই যে চা দাও, কাপে চা দাও। বাড়ি এসে ফ্রেশ হলাম। আর হচ্ছে ও দুটো বোতল নিয়েছি, দেখাতে ভুলে গিয়েছি। দেখি দেখো বোতল দুটো দেখিয়ে দিই।
নে রে
এই যে এই দুটো বোতল নিয়েছি দুই বোনের জন্য, দুটো স্কুল মানে স্কুলে নিয়ে যাওয়ার জন্য।
নে,
কি বৌমা, বউ নিয়ে নিল, বৌমাকে নিয়ে নিল
হটা এটা বউ না, ওই যে খেলনা।
খেলনাটা, বলছি তো দে না খেলতে।
দাঁড়াও, বিছনাটা ঝেড়ে নিই, বিছনাটা ঝেড়ে নিয়ে দিব। এটা রাখ ধরে।
দেখ কত কিউটি, কত সুন্দরী।
তো ওর বাবা তো গিয়েছে কালকে রাত থেকে, মানে বাড়ি থেকে বেরিয়ে আর কোনো ফোন টোন করেনি,
বাবা আমাদেরকে ভুলে গিয়েছে
কোনো ফোন করেনি, ঠিক আছে, যে কি
বন্ধু পেয়ে।
দিদি ওই নিবে দেখ।
করছি না করছি, মেয়েরা কি করছে না করছে, ফোন টোন কিছু করেনি, আমিও করিনি। আমি করবও না, কারণ আমি দেখবো যে ফোন করছে কি করছে না,
ওই ছুটি দিবে, দি দাও, দি দাও, বউ দি দাও।
ঠিক আছে।
ওই যে দেখ ভিডিও, ভিডিও
আর রাতটা কি আরাম করে কাটবে, মানে কোনো টেনশন নেই যে বাড়িতে কেউ মানে ওর বাবা আসবে, খেতে দিতে হবে, বসে বসে খেতে দাও, মানে ধৈর্য ধরে রাত ধরে, হ্যাঁ ঠিক আছে, ঘন্টা ধরে খাবার দাও, একটা করে রুটি ভাজা দাও, সেই ঝামেলাটা নেই।
তোমার, এটা তোমার।
তো আজকে আমরা নিজেদের মতো একটু খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। তো আমি ভাবছি যে দিদুনের সাথে কথা বলার জন্য অন্তত একটু ফোন করবে, করে না, ঠিক আছে, না করুক, ঘুরতে গিয়েছে ঘুরুক, ভালো করে এনজয় করুক।
দিদু দিদু দিদু, ও দিদু ও দিদু ও দিদু, এদিকে এদিকে এদিকে।
পাতা বের কর, খেয়ে নি, খিদা পেয়েছে।
তাহলে আমরা এখন ব্লগটা শেষ করে দিই, করে দিই, শেষ করে দিই, ব্লগটা শেষ করে দিই। দেখো দেখো, এই যে এদিকে দেখো, এদিকে দেখো, ব্লগটা শেষ করে দেবো, শেষ করে দিই, শেষ করে দেবো।
চুন ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে,
ব্লগ শেষ করবো না, করবো না, ব্লগ শেষ করবো না।
ঘুম পাড়াচ্ছে, বোতলকে ঘুম পাড়াচ্ছে, দেখো না।
বোতলকে ঘুম দিবে তো তুমি। তোমার ইয়ে কই, বাচ্চা কই, বাচ্চা? একটা মাম দিয়ে দাও সবাইকে, একটা মাম দিয়ে দাও। এই যে সবাইকে একটা মাম দিয়ে দাও। এই যে দেখো দেখো, হ্যাঁ, এই যে এই বাচ্চাটাকে মাম দিয়ে দাও, এই বাচ্চাটাকে মাম দাও, এই যে বাচ্চাটাকে মাম দাও, এই যে বাচ্চাটাকে মাম দিয়ে দাও। ও এখন খেলনাপাতি নিয়েই ব্যস্ত। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো।